আশা করি ভালো আছেন সকলে। তো আজকের যে বিষয়টি সেটা হলো নির্বাচনের উৎসব কেন মিলন মিলান হয়ে আছে আমাদের নির্বাচনী উৎসব। আমাদের বদ্বীপ বাংলার এই রাষ্ট্রে বাংলাদেশে যে নির্বাচন উৎসব আমাদের সামনে আসছে, সেই উৎসবটা কিন্তু মিলান। বর্তমান অন্তর্বর্তী সরকারের নির্বাচনী চ্যালেঞ্জ ও উত্তরণের পথ সংক্রান্ত আলোচনা পর্যালোচনা। নির্বাচন মানে বা নির্বাচন অর্থ শুধু ভোট নয়। বাংলাদেশের নির্বাচন সবসময়ই এক প্রকার সামাজিক উৎসব হিসেবে দেখা গিয়েছে, কিন্তু আজ পরিস্থিতি এমন যে এই উৎসবের রং ফিকে হয়ে গেছে। কারণ নির্বাচন মানে শুধু ভোটের দিন নয়, এর পেছনে থাকে জনগণের আস্থা, দলগুলোর অংশগ্রহণ, সুষ্ঠু প্রতিযোগিতা ও আইন শৃঙ্খলার নিশ্চয়তা। বর্তমান বাস্তবতার চিত্রটা কি? দলগুলোর অনুপস্থিতি। নিবন্ধিত অনেক দল নির্বাচন করছে না, ফলে সহ প্রতিযোগিতা সংকুচিত, আইন শৃঙ্খলা অবস্থা নাজুক, চেইন অফ কমান্ডের অভাবে ভোটারদের ভরসা নষ্ট হয়ে গেছে, জনসম্পৃক্তির ঘাটতি। মানুষ মনে করছে ভোটের মাধ্যমে নিজের পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার সুযোগ নেই। নেতাদের নির্বাচন বিমুখতা, তৃণমূল তৃণমূল নেতৃত্ব ভোট থেকে দূরে থাকলে আস্থা আরও কমে যায়। ফলাফল আস্থাহীন নির্বাচন। এই পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে, ভোটের উৎসমুখরতা হ্রাস পাবে, রাজনৈতিক মেরুকরণ বৃদ্ধি পাবে, জনগণের অবিশ্বাস ও উদাসীনতা বাড়বে। তো বাঙালিয়ানাধারীর বিশ্লেষণ ও সমাধান। মালিক নির্দেশিত বাঙালিয়ানা দর্শন বলে যে জাতি নিজের শক্তি ও নৈতিকতার আস্থা ফেরায়, তার ভোট কাগজের খেলা হয়ে যায়। এই সংকট থেকে বের হবার উপায় সবার অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তী সরকারের উচিত নির্বাচন কমিশনকে এমন ক্ষমতা দেওয়া যাতে সব নিবন্ধিত দলকে অংশগ্রহণে প্রলুব্ধ করতে পারে বা সবাই অংশগ্রহণ করে।
আইনশৃঙ্খলা বাহিনীর আস্থা ফেরানো, নিরপেক্ষ ম্যাজিস্ট্রেট, পর্যবেক্ষক, আন্তর্জাতিক মানের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা, গড়ে তোলা, ভোটারদের আস্থা গড়া, ভোট কেন্দ্রের নিরাপত্তা, স্বচ্ছ প্রক্রিয়া, ডিজিটাল যাচাই যাতে ভোটে ভোটার নিজের পছন্দ মতো ভোট দিতে পারেন, তৃণমূল নেতৃত্বকে সম্পৃক্ত করা, স্থানীয় নেতাদের হাতে প্রক্রিয়ার অংশ দেওয়া যাতে তারা জনগণকে উৎসাহিত করে, জনসচেতনতা বৃদ্ধি করা, মিডিয়া ও সামাজিক সংগঠনকে ব্যবহার করে মানুষকে আবার ভোটের প্রতি আস্থা ফিরিয়ে আনতে হবে। তো বর্তমান এই পরিস্থিতিতে এই নির্বাচনের যে রং সেটা ফিকে হয়ে আছে কিনা আপনারা বিবেচনায় নিন। তো এইভাবেই আমরা বারংবার নির্বাচন করতে থাকলে এদেশে অবস্থা ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে, আমাদেরকে এখনই চিন্তা ভাবনা করতে হবে। বারবার একই ভুল করা যায় না, বারবার একই ভুল কেউ মেনে নেয় না, আমরা সেটা করছি। এই রাষ্ট্র আমাদের, এই জনগণ আমাদের, এই রাজনীতিবিদেরা আমাদের, এই সরকার আমাদের, এই প্রশাসন আমাদের, সবই আমাদের, কিন্তু আমরা পারছি না। তার মূল কারণ হলো বিভেদ এবং বিভাজন, সর্বোপরি অনৈক্যতা, সবার ক্ষমতার মোহ। এই মানসিকভাবে এটাকে নিজের থেকে ত্যাগ না করতে পারলে আমরা সফল হব না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে না, ভালো থাকতে পারে না, এবং এই রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্র স্বাধীন থাকবে না। তো সর্বোপরি নির্বাচন কোনো যান্ত্রিক প্রক্রিয়া নয়, এটা আস্থা ও ন্যায়ের মিশ্রণ। জনগণ, রাজনৈতিক দল ও প্রশাসন তিন পক্ষের সমন্বিত সৎ ইচ্ছা ছাড়া তা গ্রহণযোগ্য হয় না। যখন অন্তর্বর্তী সরকার সত্যিই চান, তাহলে এই পাঁচটি পদক্ষেপ নিয়ে ভোট ভোটকে আবারও উৎসবে পরিণত করতে পারেন। নির্বাচন শুধু ভোট নয়, আস্থা, ন্যায় ও জনগণের অধিকার। অন্তর্বর্তী সরকার চাইলে এখনই পারে উৎসবমুখর নির্বাচন ফিরিয়ে দিতে।
তো সেই আশাবাদ ব্যক্ত রেখে শেষ করছি। ভালো থাকবেন, আর আমার কথাগুলো আপনারা বিচার বিশ্লেষণ করবেন আপনাদের বিবেক, জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, শক্তি দ্বারা। মালিক ভরসা। জয় জয় মালিক।